হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাগর, আজকে আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। সো ভিউয়ার্স, লেট না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আসলে মিস না করেন। So let's get start. সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শুরু করেছি চট্টগ্রাম শহরের এক এখান থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। আজকের যাত্রা প্রায় একশো নব্বই কিলোমিটার। ভিডিওটিতে থাকবে রাস্তার দৃশ্য, হাইওয়ে, ড্রাইভিং এক্সপেরিয়েন্স, আমার অনুভূতি। শহরের ব্যস্ততা পেছনে ফেলে আমরা এগোচ্ছি। চারপাশে যানবাহনের ভিড়, দোকানপাট, মানুষের চলাফেরা। রাস্তার পাশে ছোট ছোট দোকান, বাজার, চায়ের আড্ডা চোখে পড়ছে। শহর ছাড়তে ছাড়তেই পরিবেশ বদলাচ্ছে। সবুজ গাছপালা, পাহাড়ি টিলা, গ্রামীণ দৃশ্য। এখন আমরা হাইওয়েতে প্রবেশ করেছি। রাস্তা ফাঁকা, ড্রাইভিংয়ে বেশ মজা লাগছে। আর চারপাশে পাহাড়ি এলাকা, সবুজ গাছপালা, মাঝে মাঝে ছোট ছোট গ্রাম চোখে পড়ে। মানুষ ধান খেতে কাজ করছে, যা চোখে পড়ার মতো। সাথেই আছে নদীর তীরে নৌকা। এখন আমরা একটি ব্যস্ত বাজার পার করছি। দোকানপাট, ফলের স্টল, মাছের স্টল, সব মিলিয়ে প্রাণ চাঞ্চল্য। রাস্তার বাঁক, উঁচু নিচু, পাহাড়ি ঢিলা, সব মিলিয়ে ড্রাইভিং খুবই খুবই আনন্দময়। মাঝে মাঝে বড় বাস ও ট্রাক দেখা যাচ্ছে। আর সামনে যেহেতু দু একটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডিস্ট্রিক্ট গাড়ি। রাস্তার দুই পাশে প্রকৃতি আরও উন্মুক্ত, দূরে পাহাড়, পাশের গ্রাম্য জীবন, আর গাছপালাগুলো দেখতে অনেক সুন্দর হলদে। বড় বাজার পার হচ্ছে, ট্রাক, বাস, মোটরসাইকেল চলাচল করছে। দোকানপাট, ফলের স্টল, মাছের স্টল, খুবই খুবই প্রাণবন্ত দৃশ্য। ব্রিজ পার হতেই হতেই দেখতে পাচ্ছি নদীর তীরে জেলেরা জাল ফেলছে, নৌকা চালাচ্ছে এবং মাছ ধরছে। এই মহাসড়ক বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ পথ। আমি আমার পক্ষ থেকে একটা আপনাদের ভ্রমণ ট্রিপ দিচ্ছি। ধরেন সকালে আপনারা যাত্রা শুরু করবেন, দিনের আলোতে প্রাকৃতিক দৃশ্য খুবই খুবই মজার দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে করতে পারবেন। গাড়ি সবসময় চেক করুন, নিরাপদ ভ্রমণ খুবই খুবই জরুরি। আমরা ছোট্ট শহর এলাকার পার করছি। রাস্তার পাশে বড় দোকান, শোরুম, শহুরে পরিবেশ হলেও চারপাশে প্রকৃতির ছোঁয়া আছে, যা গ্রামের মতোই। দূরে রিসোর্ট, হোটেল, পর্যটক কেন্দ্র দেখা যাচ্ছে। আমরা কক্সবাজারের কাছে পৌঁছেছি।
বাতাসে সমুদ্রের গন্ধ, পাহাড় আর সবুজ সে মিশে যাচ্ছে নীল আকাশের সঙ্গে। এখন আমরা ইনানি বিচের দিকে যাচ্ছি। সমুদ্র শান্ত সৈকতের পাশে প্রবাল পাথর। সূর্য যখন সমুদ্রের জলে লাল আভা ছড়ায়, ইনানি বিচে সৌন্দর্য অন্য মাত্রা শোভা পায়। ঢেউয়ের শব্দ, বাতাসের স্পর্শ, অসীম দিগন্ত, সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। এটা আমার নিউ এক্সপেরিয়েন্স। প্রকৃতি প্রেমীরা এখানে ঘন্টার পর ঘন্টা কাটাতে পারেন। আমাদের পুরো যাত্রা প্রায় একশো নব্বই কিলোমিটার। চট্টগ্রামের ব্যস্ততা থেকে পাহাড়, গ্রামীণ বাজার, নদী, সবুজ প্রকৃতি এবং সমুদ্র সব মিলিয়ে এক অসাধারণ যাত্রা। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। সো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আমি সাগর এখানেই শেষ করছি। ধন্যবাদ।